চোখ রাঙাচ্ছে ম্যালেরিয়া। শুধু পুরুলিয়াতেই ১৬৬ জন আক্রান্ত। চিন্তার ভাঁজ স্বাস্থ্য দপ্তরের। লক্ষণ দেখলেই স্বাস্থ্য দপ্তরে আসার পরামর্শ। প্রতি বর্ষাতেই ভয় ধরায় ডেঙ্গি আর ম্যালেরিয়া। এবারও তার ব্যতিক্রম হলো না। ম্যালেরিয়া আক্রান্তের সংখ্যা উদ্বেগ বাড়ালো পুরুলিয়ায়। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, পুরুলিয়ায় ম্যালেরিয়ায় আক্রান্ত হয়েছেন ১৬৬ জন। খবর পেয়েই শনিবার পুরুলিয়ার বলরামপুর ব্লকের বাঁশগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে যান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অশোক বিশ্বাস। এই স্বাস্থ্যকেন্দ্রে শিশু থেকে বৃদ্ধ প্রায় ৫০ জন ম্যালেরিয়ায় আক্রান্ত চিকিৎসাধীন রয়েছেন। মুখ্য স্বাস্থ্য আধিকারিক তাদের চিকিৎসার বিষয়ে খোঁজখবর নেন, ম্যালেরিয়া আক্রান্তদের সঙ্গেও কথা বলেন। জ্বরে আক্রান্তদের শরীরে ম্যালেরিয়ার লক্ষণ ধরা পড়লেই প্রাথমিক চিকিৎসা করে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করার পরামর্শ দিচ্ছে স্বাস্থ্য দপ্তর। ভর্তি থাকা ম্যালেরিয়ায় আক্রান্তরা জানান, প্রথমে কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল, রক্ত পরীক্ষা করার পর ম্যালেরিয়া ধরা পড়ে।
কালকে নিয়ে এলাম।
কালকে। আর কোনো সমস্যা রয়েছে?
না।
আর কোনো সমস্যা নেই? এর আগে কবে থেকে সমস্যাটা তৈরি হয় বাড়িতে?
বাড়িতে নাই, এথায় আমার মেয়েকে আনিয়েছিলি আর কালে আমাকে জ্বরটা এলো।
মানে আপনার এখানে আসার পরে জ্বরটা এসেছে?
হ্যাঁ, কালকে।
তারপরে রক্ত পরীক্ষা হয়েছে?
হ্যাঁ।
ম্যালেরিয়া ধরা পড়েছে নাকি?
হ্যাঁ।
আপনি কালকে কোথায় ছিলেন? এইখানে ছিলেন না ওইখানে ছিলেন?
এখানে ছিলি আমার মেয়েকে নিয়ে।
আগে মেয়ের হয়েছিল নাকি?
হ্যাঁ।
জ্বর হয়েছে।
কবে?
হলো ছেলেটা আমার হলো 4 দিন, আমার হলো 2 দিন। তো জ্বরেরটার ইয়াই ওই ঠেং হাত দমে দুখাতে।
মানে আপনি আপনার ছেলে দুজনে?
হ্যাঁ, দুজনে ভর্তি। ওই এথা আনলি, ওই রক্ত ট্রিটমেন্ট করলো, রক্ত ট্রিটমেন্ট করে আর এইখানে ভর্তি হলি। হ্যাঁ, আর ওই কি আপনি কি বলছেন?
ম্যালেরিয়া।
ম্যালেরিয়া কি আপনি কি বলছেন?
অন্যদিকে বলরামপুর শহরের লতিমতি স্কুলের বেশ কয়েকজন ছাত্রী মাথা ব্যথা জ্বর নিয়ে ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসেন ম্যালেরিয়ার পরীক্ষা করাতে।
মাথা ব্যথা, কারো জ্বর, কারো সর্দি, কারো গলা ব্যথা, এই জন্য।
কতজনের হয়েছে?
৫ জন।
আজকে এখানে এসেছেন টেস্ট করাবার জন্য?
হ্যাঁ, এই তো এইখানে টেস্ট হচ্ছে।
আর কি কারো হয়েছে?
না, আর কারো নেই।
কবে থেকে এই সমস্যা দেখা দিয়েছে ওদের?
এই রাতের থেকে।
গত রাত্রি।
ওরা কি একই রুমে থাকে না?
না, আলাদা আলাদা রুম, আলাদা আলাদা রুম আছে।
কোন ক্লাসে এরা?
এরা আছে 7 আর 6।
জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অশোক বিশ্বাস জানান, গত বছরের তুলনায় এবার জেলায় ম্যালেরিয়ায় আক্রান্তের সংখ্যা বেড়েছে। সবচেয়ে বেশি আক্রান্তের সংখ্যা বলরামপুর ব্লকে। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। গ্রামে গ্রামে অস্থায়ী শিবির করা হয়েছে।
ম্যালেরিয়াটা গতবারের তুলনায় বেড়েছে পার্টিকুলারলি কতগুলো জায়গায়, আমি তো আপনাদের বললাম যে বান্দোয়ান রয়েছে, বাঘমুন্ডি রয়েছে, ঝালদা রয়েছে এবং বলরামপুর রয়েছে।
কতটা উদ্বেগের যদি এখন তো বর্ষা সে অর্থে হয়।
এটা দেখুন, বর্ষার সময় প্রত্যেক বছর ম্যালেরিয়া বাড়ে, এটা তো সাধারণ মানুষকে সতর্ক হতে হবে। মশার কামড়ের হাত থেকে তো আপনারাই নিজেদের রক্ষা করুন আগে, কারণ এই যে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, পুরুলিয়া হচ্ছে ঝোপ জঙ্গলের দেশ, চারিদিকে জঙ্গল এবং তার মধ্যে প্রচুর মশা থাকে। সেটা জঙ্গলের মধ্যে যারা বাস করে তাদের আরও বেশি থাকে। আমি জঙ্গলের মধ্যে থাকি কারণ আমার চারদিকে জঙ্গল, আমার বাংলোটার, তো সেখানে মশা আছে, যাতে ঘরের মধ্যে মশা না ঢোকে এবং জল জমলে সেই জায়গাগুলো যদি বুঝিয়ে দেওয়া যায় তবে তো সেটা মশা জন্মানো বন্ধ হবে, আর মশা জন্মানো বন্ধ হলে ম্যালেরিয়া হবে না। তাহলে এই কাজটা আমাদের সম্মিলিতভাবে করতে হবে। আমাদের কাজ হচ্ছে এখন দ্রুত চিকিৎসাটা করা এবং খবরগুলো দেওয়া কোন এলাকাতে হচ্ছে, যাতে আমাদের সঙ্গে পঞ্চায়েত দপ্তর থাকতে পারেন, জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন থাকতে পারেন এবং তারা সহযোগিতা করছেন সর্বতভাবে। আমরা তাদেরকে ডিএম স্যার রয়েছেন জেলাতে, সভাধিপতি ম্যাডাম রয়েছেন, আমরা সবাইকে একসাথে করে স্বাস্থ্য কর্মাধ্যক্ষ জেলা পরিষদ রয়েছেন, সবাইকে নিয়ে কাজ করছি, আমরা এককভাবে কাজ করছি।
ম্যালেরিয়ার পাশাপাশি রাজ্যে চোখ রাঙাচ্ছে ডেঙ্গিও। বৃষ্টি নামতেই আসানসোল সহ গোটা পশ্চিম বর্ধমান জেলাতেই ডেঙ্গির প্রকোপ বাড়তে শুরু করেছে। তবে এই মুহূর্তে ম্যালেরিয়ার যে দৃশ্য দেখা গিয়েছে পুরুলিয়ায়, তাতে রীতিমতো চিন্তার ভাঁজ স্বাস্থ্য দপ্তরের। পুরুলিয়া থেকে অমিত কুমার মাহাতোর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।